আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই অনেক ভালো আছো। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব তোমাদের গণিত বিষয়ের চতুর্থ অধ্যায় বীজগণিতীয় রাশি। এই অধ্যায় পড় হচ্ছে আজকে পর্ব নাম্বার 3। যারা গত পর্বগুলো দেখো নাই, তোমাদের দেখার সুবিধার্থে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি Playlist এর লিঙ্ক পেয়ে যাবে, সেখানে তোমরা ক্লিক করলে সকল পর্বগুলো সাজানো আকারে পেয়ে যাবে। তো সেক্ষেত্রে সবাই খাতা কলম নিয়ে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে কন্টিনিউ করতে থাকো। তো আজকে আমরা আলোচনা করব 4.2 বীজগণিত রাশি ও পদ। তো আমরা গত পর্বে এই যে উদাহরণ 1 এগুলো ভালো করে তোমাদের বুঝিয়ে দিচ্ছি, তো তোমরা অবশ্যই সেই পর্বটি দেখে নিবে। তো প্রিয় শিক্ষার্থীরা, এই যে বীজগণিত রাশি এবং পদ কিভাবে চিনবো, তো চলো সবাই স্ক্রিনে লক্ষ্য করো। তো এখানে এই যে প্রথমে বলছে 5x, তারপর যে কমা, তারপর যে 2x plus 3y, আবার কমা, তারপর যে 5x plus 3y minus z, এখানে কমা, তারপর যে আবার এটা লিখছে, আবার এটা আরেকটা লিখছে, তো ইত্যাদি এক একটি বীজগণিত রাশি। অর্থাৎ তোমরা রাশি কিভাবে চিনবে সবাই এই যে এই লাইনটা লক্ষ্য করো। এই যে কমা দেখতে পাচ্ছ, এই হচ্ছে একটা রাশি, তারপর এই যে আরেকটা রাশি, তারপর এই একটা রাশি, এই একটা রাশি, এই একটা রাশি। তো এই যে কমা যেগুলো, এভাবে আমরা রাশিগুলো চিনে নিব। এখানে বলছে যে প্রক্রিয়া চিহ্ন ও সংখ্যাসূচক প্রতীক এর অর্থবোধক সংযোগ বা বিন্যস্ত বীজগণিত রাশি বলা হয়। দেন এখানে বলছে যে রাশির যেই অংশ যোগ ও বিয়োগ চিহ্ন সংযুক্ত থাকে এদের প্রত্যেকটি রাশির পদ। অর্থাৎ এই যে তোমরা এখানে লক্ষ্য করলে দেখতে পাচ্ছ এখানে 2x plus 3y, অর্থাৎ এই যে প্লাস দেওয়া আছে, এই প্লাসের এখানে কি বলছে যে প্লাস ও যোগ ও বিয়োগ চিহ্ন দ্বারা সংযুক্ত থাকে এদের প্রত্যেকটি ওই রাশির পদ। তো এখানে কয়টি পদ, এই যে প্লাস দ্বারা সংযুক্ত আছে, তো এই যে 2x একটি পদ, 3y একটি পদ, এখানে হচ্ছে এই যে একটি পদ, এই একটি পদ দুইটা, আর এবং এই একটা তিনটা, এখানে হচ্ছে এই একটা পদ এবং এই একটা পদ দুইটা, তো তারপরে এই যে এখানে একটা দুইটা। তো আই তোমরা পদ এবং রাশি সম্পর্কে ধারণা পেয়ে গেছো। তো দেন এখন আমরা এই যে এখানে বলছে আরো যে আবার এত এত রাশিতে 5x তারপর 3y division c 4b into 2y তিনটি পদ আছে। তো I hope তোমরা এখন পদ এবং রাশিগুলো বুঝে গেছো। তো তারপর এখানে এই যে একটি কাজ দেওয়া আছে যে নিচের রাশিতে কয়টি পদ আছে এবং পদগুলো কি কি। তো এই যে 3a, এই 3a into b এটা হচ্ছে একটি পদ, 3a into b এই সম্পূর্ণটা একটি পদ। তারপর হচ্ছে 8y, 8y এটা আরেকটা পদ। তারপর হচ্ছে এখানে এই যে 2x division 3y অর্থাৎ মাইনাস 2x division 3y এটা হচ্ছে আরেকটা পদ। তারপর এই যে 5z এটা একটা পদ। তো আই বুঝতে পেরেছো। তারপর বিষয়টা আমরা শিখবো যে সহগ, সহগ কাকে বলা হয়। তো সবাই স্ক্রিনে লক্ষ্য করো।
তো এখানে বলছে যে কোনো একপদী রাশিতে চলকের সাথে যখন কোনো সংখ্যা গুণক হিসেবে যুক্ত থাকে তখন ওই গুণককে রাশিটির সাংখ্যিক সহগ বলে। যেমন এই যে 3 এবং এক্স, এটা কিন্তু এই যে 3 ইন্টু এক্স, অর্থাৎ এই যে এক্স হচ্ছে কি চলক, এই চলকের সাথে 3 কি আছে, এই যে গুণক অবস্থায় আছে, তাই আমরা এটাকে কি বলবো, এই যে এক্স এর সহগ 3, ওয়াই এর সহগ 5 এবং এখানে যে এক্স ওয়াই এর সহগ হচ্ছে 8, এর সহগ হচ্ছে 9। তো এই যে একপদী রাশি এবং 3 5 8 ওয়াই যথাক্রমে এদের পদ। আইও তোমরা সরি সহগ সম্পর্কে বুঝতে পেরেছ। তারপর এখানে এই যে আরো দেওয়া আছে, তো এগুলো তোমরা ডিটেলস পড়ে নিবে। তো তারপর এই যে আরো কিছু দেওয়া আছে, তো এগুলো তোমরা ডিটেলস পড়ে নিবে। আমি শুধু তোমাদের টপিকটি, মেইন টপিকটি বুঝিয়ে দিব। তো এখানে এই যে উদাহরণ 3 বলছে যে সহগ নির্ণয় করো। তো চলো এই যে সহগ 8x, তো এখানে এই এক্স এর সহগ কি 8, তো আমরা লিখবো এই যে 8 ইন্টু এক্স, অতএব এক্স এর সহগ হচ্ছে 8। তারপর যে 7xy, তো এখানে কিন্তু এই যে চলক হচ্ছে এক্স ওয়াই, তো আমরা এই এক্স ওয়াই এর সহগ লিখবো 7। দেন এখানে যে 3/2 ab, তো আমরা 3/2 ইন্টু এবি এভাবে লিখবো। তো এই এবি এর সহগ হচ্ছে 3/2, এই যে এবি এর সহগ হচ্ছে 3/2। দেন আমরা যে এ এক্স ওয়াই, তো এখানে কিন্তু এই যে আমাদের কোনো অক্ষর এই যে সংখ্যা প্রতীক দেখতে পাচ্ছি না, তো যেহেতু নাই আমরা এখানে ধরে নিব 1 আছে, তাহলে যে 1 ইন্টু এ এক্স ওয়াই, তারপর আমরা লিখবো এ এক্স এর সহগ হচ্ছে 1, যেহেতু কোনো সংখ্যা প্রতীক নাই তাই আমরা 1 ধরে নিব। দেন এখানেও এই যে আবার সেম যে এখানে মাইনাস এক্স ওয়াই জেড আছে, তো যেহেতু সংখ্যা প্রতীক নাই তাই আমরা কি ধরবো -1। দেন আমরা লিখবো এইভাবে যে এক্স ওয়াই জেড এর সহগ হচ্ছে -1। I hope সেটা তোমরা উদাহরণ 3 নাম্বার বুঝতে পেরেছো। দেন আমরা এখন উদাহরণ 4 কি বলছে, এক্স এর আক্ষরিক সহগ নির্ণয় করো। তো আক্ষরিক সহগ কি, তো সবাই লক্ষ্য করো, এখানে এই যে বি এক্স বলছে, তো এই বি এক্স আমরা এইভাবে লিখি যে বি ইন্টু এক্স, তো এখানে হচ্ছে এই যে এক্স এর সহগ বি, এটা হচ্ছে আক্ষরিক সহগ। দেন আবার এখানে বলছে যে পি কিউ এক্স, তো এটাকে আমরা কিভাবে লিখবো যে P Q into X, then এই এক্স এর সহগ হচ্ছে পি কিউ। দেন এখানে বলছে যে এম এক্স প্লাস সি, তো এটাকে আমরা লিখবো M into X plus C, অর্থাৎ এই এক্স এর সহগ হচ্ছে এম আর সি এর সহগ নাই। দেন আমরা এ এক্স মাইনাস বি জেড, তো এটাকে আমরা লিখবো A into X into minus B Z, তো এখানে এক্স এর সহগ হচ্ছে এ। তো I hope তোমরা উদাহরণ 4 নাম্বারটাও বুঝতে পেরেছো। দেন এখন আমরা উদাহরণ 5-এ কি বলছে যে একটি কলমের দাম এক্স টাকা, একটি খাতার দাম ওয়াই টাকা এবং একটি ঘড়ির দাম হচ্ছে জেড টাকা, নিচের প্রতীকগুলো দ্বারা কি বুঝো? তো এখানে এই যে 5x, এই 5x দ্বারা কি বুঝো, যেহেতু এক্স মানে কি একটি কলমের দাম, তাহলে আমরা বলবো যে এখানে 5টি কলমের দাম বোঝানো হয়েছে। 5x মানে কি, এই যে 5x দ্বারা 5টি কলমের দাম বোঝানো হয়েছে। I hope বুঝতে পেরেছো। দেন এখানে যে 7y, 7y ওয়াই মানে কি? ওয়াই মানে হচ্ছে একটি খাতার দাম। তো এই 7y দ্বারা কি বোঝানো হয়েছে? 7টি খাতার দাম। তারপর এই যে এখানে তো প্রিয় শিক্ষার্থী, তারপর 3 নম্বর এখানে বলছে 2x plus 5y। তো এই যে এক্স দ্বারা কি বুঝি? এক্স দ্বারা আমরা বুঝি কলম। তো এখানে কলম কয়টি? 2x বলছে, তাই এখানে দুইটি কলমের দাম বোঝানো হয়েছে। আর 5y মানে হচ্ছে, ওয়াই মানে হচ্ছে কি খাতার দাম, তাহলে 5টি খাতার দাম। আর এই যে যোগ চিহ্ন দ্বারা হচ্ছে সমষ্টি, অর্থাৎ দুইটি কলমের দাম ও 5টি খাতার দামের সমষ্টি বোঝানো হয়েছে। দেন এই 4 নাম্বার বলছে x plus y plus z। তো এই যে এক্স দ্বারা বুঝি একটি কলমের দাম, ওয়াই দ্বারা বুঝি একটি খাতার দাম, আর জেড দ্বারা বুঝি একটি ঘড়ির দাম। এই দামগুলোর কি যোগ চিহ্ন আছে, তাই বলবো যে সমষ্টি বোঝায়। তারপর যে 5 নাম্বার 4x, তো এই যে 4x মানে হচ্ছে 4টি কলমের দাম, 3z হচ্ছে 3টি ঘড়ির দাম, আর এখানে প্লাস মানে হচ্ছে সমষ্টি বোঝায়। তো I hope তোমরা উদাহরণ 5 নাম্বার বুঝতে পেরেছো। দেন এখানে উদাহরণ 6 নম্বরে কি বলছে, একটি গরুর দাম হচ্ছে x টাকা, একটু খাসির দাম হচ্ছে y টাকা হলে, তো 1 নম্বর হচ্ছে যে চারটি গরু ও 6টি খাসির মোট দাম কত? তো আমরা এটা সমাধান এইভাবে লিখবো, 4টি গরু ও 6টি খাসির দাম। তো যেহেতু এখানে গরু x টাকা ধরা হয়েছে, তাই আমরা লিখবো যে 4x, যেহেতু 4টি বলছে 4x, আর 6টি খাসি হবে 6y, আর এগুলো মোট দাম, মোট মানে হচ্ছে প্লাস। I hope বুঝতে পেরেছো। দেন এখানে 2 নম্বর বলছে 60টি গরু ও 5টি খাসির মোট দাম কত? তো 60টি গরু, এখানে একটি গরুর দাম হচ্ছে x টাকা, 60টি গরুর দাম হবে 7x টাকা। তারপর হচ্ছে এই 5টি খাসি, তো এখানে 5টি খাসি হচ্ছে 5y। তারপর এখানে যেহেতু মোট বলছে তাই আমরা প্লাস দিব। তো I hope সেটা তোমরা উদাহরণ 6 নাম্বার বুঝতে পেরেছো। তারপর এখানে 7 নাম্বারে কি বলছে যে প্লাবন 6টি কলম ও 3টি খাতা এবং শ্রাবণ 4টি কলম ও 5টি খাতা ক্রয় করে একটি কলমের মূল্য x টাকা এবং একটি খাতার মূল্য y টাকা। তো এখানে ক নম্বর বলছে যে প্লাবনের মোট খরচ বীজগণিত রাশির মাধ্যমে প্রকাশ করো। তো এটা আমরা এভাবে সমাধান করব যে এখানে একটি কলমের দাম x টাকা, যেহেতু এখানে বলছে একটি কলমের দাম x টাকা, তো এখানে লিখবো একটি কলমের দাম x টাকা। আর এখানে প্লাবন কয়টি বলছে 6টি কলম, তাহলে লিখবো অতএব 6টি কলমের দাম হবে 6x টাকা। দেন এখানে কি বলছে যে 3টি খাতা, তো আমরা জানি যে একটি খাতার দাম হচ্ছে y টাকা, তো লিখবো আমরা এইবার এভাবে যে একটি খাতার দাম y টাকা, অর্থাৎ 3টি খাতার দাম হবে 3y টাকা। দেন এখন কি করব আমরা, এগুলো বলছে যে বীজগণিত রাশি মোট খরচ, তো আমরা মোট খরচ লিখবো এইভাবে, অতএব প্লাবনের মোট খরচ হচ্ছে বীজগণিত রাশি, এই দুইটা যোগ করে দিব, যেহেতু এই কি বলছে মোট, মোট মানে কি প্লাস 6x plus 3y। তো তারপর খ নম্বর প্রশ্ন বলছে যে দুইজনের মোট খরচের পরিমাণ, তো দুইজন এখানে হচ্ছে প্লাবন আর একটা হচ্ছে শ্রাবণ, তো আমরা ক থেকে লিখবো এইভাবে, ক হতে প্রাপ্ত প্লাবনের মোট খরচ বীজগণিত রাশি হচ্ছে 6x plus 3y। দেন এখানে আমরা এই যে শ্রাবণের এগুলো লিখবো, তো শ্রাবণ এখানে বলছে যে 4টি কলম এবং 5টি খাতা, তো আমরা এইভাবে লিখবো যে একটি কলমের দাম হচ্ছে x টাকা, তো 4টি কলমের দাম হবে 4x টাকা, আবার একটি খাতার দাম y টাকা, অতএব 5টি খাতার দাম 5y টাকা। অতএব শ্রাবণের মোট খরচ বীজগণিত রাশির মাধ্যমে লিখবো 4x plus 5y। তারপর কি করব, এই দুইটার এখানে কি বলছে, এই যে মোট পরিমাণ নির্ণয় করো। তো আমরা এইভাবে লিখবো যে সদৃশ পদগুলো নিচে নিচে সাজিয়ে পাই। তো 6x plus 3y আর নিচে লিখবো যে 4x plus 5y। তো এখন আমরা এই যে এখানে প্লাস যেহেতু আছে দুটার আগে, তাই আমরা প্লাস করবো। তো 5 আর 3 8, অর্থাৎ y, 8y। তারপর প্লাসে প্লাসে প্লাস, এখানে এই যে 6x আর এই যে 4x আগে এটা প্লাস আছে, অর্থাৎ 10x। অতএব দুজনের মোট খরচের পরিমাণ হবে 10x plus 8y। এটা হচ্ছে অ্যান্সার। I hope তোমরা বুঝতে পেরেছো। দেন প্রিয় শিক্ষার্থীরা, গ নম্বরে বলছে যে x equal 15 হয়, y equal 25, তবে প্লাবন ও শ্রাবণের খরচের অনুপাত নির্ণয় করো। তো চলো এই যে আমরা এইভাবে সমাধানটি লিখবো যে x equal 15, y equal 25, প্লাবনের মোট খরচ হচ্ছে 6x plus 3y। দেন এখানে x এর মান এগুলো আমরা বসাবো, y এর মান বসাবো। দেন ক্যালকুলেশন করলে আমরা পাবো 165। I hope সেক্ষেত্রে বুঝতে পেরেছো। তারপর এখানে এই যে আমরা এইভাবে লিখবো যে শ্রাবণের মোট খরচ, প্লাবনের হচ্ছে 165, তো শ্রাবণের হচ্ছে এই যে সমীকরণটা লিখবো প্রথমে 4x plus 5y, দেন এখানে x এর মান বসাবো এবং y এর মান বসাবো, এই যে গুণ করব, তারপর এগুলো যোগ করবো 185। দেন এখানে বলছে যে অনুপাত নির্ণয় করতে, তো আমরা এইভাবে লিখবো যে প্লাবন ও শ্রাবণের মোট অনুপাত যে 165 অনুপাত, এই যে দুটা ডট দেখতে পাচ্ছ এটা হচ্ছে অনুপাতের চিহ্ন 185। তো এখন আমরা এই যে দুইটা সংখ্যা, এই দুইটা সংখ্যাকে এমন সংখ্যা দিয়ে ভাগ করব যেমন আমরা 2 দিয়ে যদি ভাগ দিই যে তাহলে এটাকেও ভাগ দিতে হবে, এটাকেও ভাগ দিতে হবে, অথবা এটাকে যদি ভাগ যায় এটাকে ভাগ গেল না তাহলে কিন্তু হবে না। তো এমন সংখ্যা আমরা ভাগ হতো। তো এখন যদি আমরা এই 165কে এবং 185কে 5 দিয়ে ভাগ করি তাহলে পাবো 33 অনুপাত 37। তো এটা হচ্ছে অ্যান্সার। I hope শিক্ষার্থীরা বুঝতে পেরেছো। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আজকের ভিডিও। তো আজকের ভিডিওটি তোমাদের কাছে কেমন লেগেছে ওভারঅল তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবে। আমরা নেক্সট ভিডিওতে এই যে কাজ এবং তোমাদের অনুশীলন যে প্রশ্নগুলো, এই প্রশ্নগুলো সমাধান নিয়ে আসবো। তো সবাই নেক্সট ভিডিও দেখতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে ভিডিও এখানে শেষ করছি।